শুভ সকাল বন্ধুরা, এখন বাজে মোটামুটি কটা বাজে টাইমটা বল?
পাঁচটা চার।
পাঁচটা চার। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড মেঘ করে বৃষ্টি হওয়ার পর সকালবেলায় রামধনু উঠেছে। এটা সকালবেলা আপনাদের দেখাচ্ছি, দারুণ সুন্দর একটা দৃশ্য। এখন পাঁচটা চার, রামধনু উঠেছে। আমি জানলা দিয়ে দেখছি, দারুণ সুন্দর লাগছে। অনেকদিন পরে রামধনু দেখছি এত ভোরবেলায়। আর একটু স্পষ্ট হোক, আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করব, কিন্তু এখনই খুব ভালো লাগছে। দারুণ সুন্দর রামধনু।
চলে এলাম বন্ধুরা দুপুরের লাঞ্চ নিয়ে। আজকে হচ্ছে বুধবার, প্রচণ্ড গরম, তার মধ্যে বারবার বৃষ্টি হচ্ছে, লোডশেডিংও হচ্ছে। তো যেটা করেছি সে এখানে উচ্ছে ভাজা করেছি, আলু পেঁয়াজ ভাজা, আমার ছেলের ডিম সেদ্ধ, এখানে আলু মাছের তরকারি আর টক ডাল। এটা হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার, রোজ দিলে রোজই খেয়ে নেবে। চলুন, এই গরমে আর পারা যাচ্ছে না, তার মধ্যে লোডশেডিং। তো আশা করি দুপুরের লাঞ্চটা আপনাদের দেখিয়ে দিলাম। আমরা লাঞ্চটা করে নিই, আপনারাও লাঞ্চটা করে নিন, বিকেলে আবার দেখা হচ্ছে। রোজই বৃষ্টি তো হচ্ছেই, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বাজ পড়েছে। তো গেছিলাম বিকেলে পড়াতে, পড়িয়ে এইমাত্র ফিরেছি। বাড়িতে আর একটা ব্যাচ এসে বসেছে, ওদের কাজ দিয়ে এসে প্রত্যেক দিন যেটা করি সেটা হচ্ছে একটু চা নিয়ে বসতে হয়। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, চা নিয়ে বসে পড়েছি। তো চা তিন কাপ চা চলে এসছে, তিনজনকার তিনটে তিন কাপ চা। ছেলে বাবা দুজনেই এখানে বসে আছে। তো চলুন চাটা খেয়ে নেবো, নিয়ে সন্ধেবেলা আপনাদের সঙ্গে আবার আসবো। তবে যেটা না বললেই নয় যে এত বৃষ্টি হচ্ছে, এত কিছু হচ্ছে, কিন্তু গরম কোনো মতেই কমছে না। আর যেটা বলার জন্য হচ্ছে, রাস্তাঘাটে দেখছি প্রচুর জিনিসপত্র কেনাকাটা, তারপরে ফল মিষ্টি সবই দোকানে মোটামুটি একটু করে দেখছি সবই রব রব, কেননা জামাই ষষ্ঠী এসে গেছে, তার জন্য যাদের বাড়ি জামাই আছে তাদের তো খুবই আনন্দ, এই নতুন নতুন জামাইরা আসবে, খুব আনন্দ। তো এককালে আমাদেরও ছিল প্রচণ্ড, এখনও গেলে তো খুব ভালো, কিন্তু যেতে পারি না কোনো না কোনো কারণে যেতে যেয়ে হয়ে ওঠে না। কিন্তু যেহেতু আর একটা বড়ো কারণ হচ্ছে আমাদের ষষ্ঠী থাকে, তো ওই জন্য যেতে পারি না। ষষ্ঠীতে ফলাহার খেতে হয়, আমরা যেতে পারি না। তারপরে একটা যে কোনো দিন রবিবার দেখে গিয়ে সেটা খাওয়া দাওয়া হয়। তো চলুন পড়াচ্ছি, পড়িয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা, আজকে আমাদের চুঁচুড়াতে রাত্রিবেলা, মানে রাত্রিবেলা না ভোরবেলা, আজকে ভোরবেলা ওই সাড়ে তিনটে চারটে নাগাদ যে পরিমাণে বাজ পড়েছে আর যে পরিমাণে বিদ্যুৎ চমকেছে আর যে পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তায় পুরো জল জমে গেছে। এক একটা জায়গায় যেমন আমি কি বলবো, যেখানেই পড়াতে যাই, পেয়ারা বাগান, পীরতলা, এগুলো পুরো মানে কি বলবো হাঁটু অবধি জল।
এতটা এখানকার জায়গাটা এতটাই নিচু না, একটুতেই জল জমে যায়। আর ড্রেনের জল রাস্তার জল এক হয়ে যায়। এটা যেটা আমার সব খুব ভয় লাগে যে কোনো সময় যদি ওর উপর দিয়ে হেঁটে যাই আর যদি নিচে সাপ টাপ থাকে, পা পড়ে যায়, তার আর দেখতে হবে না। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। তবে হ্যাঁ, আজকে সকালবেলাটা যখন গেছিলাম তখন হাজব্যান্ড দিয়ে এসেছিলো, তো তখন আর সেটা মনে হয়নি, সরি, মানে জলের মধ্যে দিয়ে পা দিতে হয়নি। তবে আসার সময় টোটো করে এসেছি, তখন অতটা কষ্ট হয়নি, কিন্তু জলের ওপর দিয়ে এসেছি, মানে কীরকম জল না দেখলে বিশ্বাস করবেন না। আমাদের এখানে প্রায় কয়েকটা জায়গায় বৃষ্টি যদি হয় না, এক ঘন্টা যদি বৃষ্টি হয় ঠিক মতন, তাহলেই গেল। তবে হ্যাঁ, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তবে কিন্তু গরমের পরিমাণ কিছুই কমছে না। জানি না সামনে জামাইষষ্ঠী বলে বলে আম কাঁঠাল পাকবে বলে মনে হয় এই ওয়েদারটা একদম চেঞ্জ হচ্ছে না, ঠান্ডা কিছুতেই হচ্ছে না। যদিও এ আগের বছরে প্রচণ্ড গরম পড়েছিল, এবারেও তার ব্যতিক্রম নেই। আর অনেক বড় বড় হাই উঠছে, কারণ কালকে রাতে ভালো ভোরবেলা ভালো করে ঘুম হয়নি, এত বাজ পড়ছে আর বৃষ্টি পড়ছে বলে আমাদের এখানে লোডশেডিং করে দিয়েছিল সকালবেলাটা। মোটামুটি ওই সাড়ে তিনটে তিনটে থেকে আপ টু ভোর পাঁচটা কুড়ি অবধি লোডশেডিং ছিল। তো আজকে আপনাদের দেখিয়েছি যে সকালবেলা আমি ভোর পাঁচটা চারে বৃষ্টি থেমে যাওয়ার পরে একটু অল্প একটু রোদ উঠেছে, আর তখনই রামধনুটা দেখতে পেয়েছি। আজকে এত ভালো লেগেছে। আমার বৌদি বলছিল নাকি রামধনু দেখা নাকি খুব ভালো, শুভ লক্ষণ। জানি না, বৌদির কথা হয়তো নিশ্চয়ই ঠিক হতেই পারে। তো সকালেই দেখার পর সেটা আপনাদের ভিডিও করে দেখিয়েছি। আর বৌদি সন্ধেবেলা যখন বললাম, তখন বৌদি বললো রামধনু দেখেছো তো, খুব ভালো, শুভ লক্ষণ নাকি। তো জানি না এটা সত্যি কি মিথ্যে, সত্যি হলেও ঠিক, মিথ্যে হলেও ঠিক, দেখেছি এটাই সবচেয়ে বড় কথা। তো চলুন আজকে এইটুকুনি, রাতে আবার ডিনার নিয়ে চলে আসবো, তখন আপনাদের সঙ্গে কথা।
চলে এলাম রাতের ডিনার নিয়ে, প্রত্যেক দিনকার মতন আজকেও তার কোনো ব্যতিক্রম নেই। তবে হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি এসেছি, অন্যদিন একটু দেরিতে আসি, তো আগে পড়েলে কি আসা নিয়ে কথা। যেটা করেছি সেটা হচ্ছে একটু চিলি চিকেনের মতন করেছি অল্পই, আর রুটি আছে, ভাত আছে, এখানে আলু মাছের তরকারি আর আম, যেটা না দেখালে হয় না, প্রত্যেক দিনই থাকেই। এখন যা সিজন তার জন্য আমটা তো প্রত্যেক দিন বাড়িতে আসছে। এখনও পর্যন্ত হিমসাগরই আসছে, তারপরে আসবে, উঠে যাবে, সরিয়ে এসে যাবে। তো চলুন, কদিন পরে জামাই ষষ্ঠী, এই আম কলা লিচু একদম বাজারে ভরে যাবে, সবার বাড়িতে দেখতেই পাবেন এই সমস্ত ফলগুলো। আর সিজনের ফল একটু হলেও, একটা দুটো হলেও খাওয়া নাকি ভালো বলে। আমি তো তালশাঁস অবশ্যই খেয়েছি, এখনও জাম বা খেজুর এখনও আনতে পারিনি, মানে ওঠেনি বাজারে, আমার চোখে পড়েনি, বললে অবশ্যই নিয়ে আসবো। তো চলুন আজকের মতন গুড নাইট, টাটা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আর আপনারা আমার পাশে আছেন, থাকবেন, এটাই আমার অনুরোধ। তো চলুন আজকের মতন গুড নাইট, টাটা।